নমস্কার, আমি টেল অফ স্ট্রিংসের সমৃদ্ধি। আজকে ফিরে দেখা ধারাবাহিকে ফিরে দেখব সেই সব বিপ্লবীদের যাদের ইতিহাস প্রায় ভুলেই গেছে। আজকে আমরা বলবো ঢাকা বিক্রমপুরের ফুলবাহার বিবির কথা। ছোটবেলায় মা বাবাকে হারিয়ে তিনি বড় হয়েছেন তার দাদা তামিজ উদ্দিনের কাছে। তামিজ উদ্দিন জাতীয় কংগ্রেসের সক্রিয় সদস্য ছিলেন এবং আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে তিনি গ্রেফতার হন। তিনি তার দাদার কাছ থেকে স্বাধীনতার সংগ্রামের দীক্ষা নিয়েছিলেন। তারপরেই শুরু হয় ফুলবাহার বিবির অভিযান। পাইকপাড়ার কিরণ রুদ্রের আন্দোলনে সঙ্গে তিনি যুক্ত হন। পরে গ্রেফতার হয়ে 6 মাসের জেল হয়েছিল তার। তাকে ঢাকা ও বহরমপুরের জেলে ঘোরানো হয়েছিল। জেল থেকে বেরিয়ে কংগ্রেসের গঠনমূলক কাজের সঙ্গে তিনি যুক্ত হন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে আরও অনেকের গল্প নিয়ে আসব আপনাদের কাছে। নমস্কার।